ও আজকে আবার চলে এসেছি। আজকে মানডে, কালকে সানডে, খুব ফান করেছি। বাবার জন্মদিনটা বাড়িতে পালন করলাম ছোট্ট করে। তো ব্লগটা ছাড়বো, দেখতে পাবে তোমরা। আজকে মানডে, ভ্যালেন্টাইন্স ডে আর দুদিন বাকি আছে, ওয়েডনেসডে ভ্যালেন্টাইন্স ডে। সো এবারে ভ্যালেন্টাইন্স ডেটায় যেহেতু সরস্বতী পুজো পড়েছে, তো ওরও ছুটি আছে, যার জন্য ও আসতে পারবে। তো ওকে ঠিক করেছি গিফট দেবো। তোমরা তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে বাবার জন্মদিনের ভিডিওটা। ও অলরেডি আমাকে শাড়িটা দিয়ে চলে গেছে, শাড়িটা দিয়ে গেছে অ্যাডভান্সলি। তো তার সঙ্গে ম্যাচিং করে ঠিক করেছি একটা কালো রঙের এক কালারের, কটনের হোক বা সিল্কের হোক, ও বলেছে কটনেরই। এই দেখো দাঁতে লেগে যাচ্ছে, কি অবস্থা আমার, লিপস্টিকগুলো দাঁতেই লেগে যাচ্ছে, কি খারাপ অবস্থা না আমার। যাই হোক, তো কটনের একটা পাঞ্জাবি কিনবো ঠিক করেছি, এক কালারের, ব্ল্যাক কালারের। তাহলে ও কালো শাড়িটা দিয়েছে, তার সঙ্গে ম্যাচিং হয়ে যাবে। তো যাই হোক, এটা কিনবো আমরা। আমি ফার্স্টে ভেবেছিলাম একা যাব, তারপর মেজদিকে বললাম তুই যাবি আমার সাথে? তো বললো হ্যাঁ চ, কোনো অসুবিধা নেই। তো এখন বাজে বিকেল কটা বাজে, এখন বাজে এই যে পাঁচটা দশ বাজে, পাঁচটা দশ বাজে ঘড়িতে। তো চলো সাথে থাকো, পাশে থাকো স্বপ্নের রাজকন্যা অদ্বিতীয়া চ্যানেলে। কি কিনছি না কিনছি সবটা তোমরা দেখতে পারবে এই ভ্লগটাতে। সাজুগুজু করে বেরিয়ে পড়া হয়ে গেছে, সামনে যাচ্ছে দুজন আর বগা দুজন। এই দেখো আমাদের পাড়ার যত রাজ্যে বেড়ালকে রাস্তাটা নোংরা করে করে ছেটে দেয়। এই দেখো ভর্তি করে জগা বগা দুজনে যাচ্ছে, পেছন পেছন যাচ্ছি। আজকে দেখা যাক কত কি পাওয়া যায় না পাওয়া যায়। এই হলো আমাদের বাড়ির গলি, ওই আমাদের বাড়ি ইয়েলো কালারের। চলো যাওয়া যাক এবার। মাসের শেষের দিক হলে যা হয়, পয়সার ক্রাইসিস সংসারে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন তো আমাদের সেভাবে অতটা এখন এই মুহূর্তে ভালো নেই, তাই জন্য আমরা ঠিক করেছি আমরা হেঁটে হেঁটে গড়িয়াহাট যাবো। তো লেক মলে সোনুর কী কাজ আছে, লেক মলে আগে দেখে নেবো, ঘুরে নেবো, তারপরে আমরা গড়িয়াহাট যাবো। গড়িয়াহাটে যাবো, পাঞ্জাবির দোকানগুলো ওখানে থেকে পাঞ্জাবি কিনবো। চলো যাই, ভালোই লাগছে। আমরা এসে গেছি এখন কেওড়াতলা ব্রিজ ছাড়িয়ে এসে গেছি, শীতলা মন্দিরের ওখানে এসে গেছি, এত দূর এসে গেছি। চলো যাই যাক এবার লেক মলে ঢোকা শুরু। লেক মল, লেক মল, লেক মল। চলো গেট দিয়ে, কি কি গেট দিয়ে ঢোকা হয়ে গেল। এবার আমরা দিয়ে উঠবো।
What's inside loads of money.
দিয়ে নিয়েছি চেক করে উঠে এবারে লেক মলের ওইদিকে চলো এসে গেছি আমরা। Right hand side, right hand side দিয়ে যাচ্ছি। দুটো গান্ডু পেছনে উঠেছিল বুঝলি মেজদি, দুটো গান্ডু পেছনে উঠেছিল আমার। এমন দেখাচ্ছে যেন হচ্ছে কি না কি একদম। উঠছে উঠছে, এই দেখ তোরা উঠছিস, টাটা কর। ও বাবা, দেখা যাক কি কিনবে কি দেখবে এরা। দেখো কি সুন্দর গোলাপগুলো দেখতে, চকচক করছে। এদিকেও আছে এদিকেও আছে, ভর্তি চকচকে সুন্দর গোলাপ। গোলাপে ফুলে ভরা মরশুম। গিফট গিফট পাওয়া যাচ্ছে সব। ফল, লেক মার্কেট, আমাদের লেক মার্কেট। মালা তৈরি হচ্ছে, মালা। এই দেখো সব প্যাকেজিং করছে, মালা ভর্তি। ফুলগুলো ঠিক করছে, কত ফুল দেখেছো, সব ভ্যালেন্টাইন্স ডে। এই দেখো এদের প্যাকিং হয়ে গেছে, পুরো প্যাকিং করা কমপ্লিট। দেখো কত ফুল প্যাকিং হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে এদের। ফুট করে নিউ পাঞ্জাবি স্টোর্স থেকে ওর ব্ল্যাক কালারের পাঞ্জাবি কিনেছি। সো এই যে ভেতরে রয়েছে ব্ল্যাক কালারের পাঞ্জাবি। আর সোনুর পাঞ্জাবি আর পছন্দই হচ্ছে না। সো সোনু যাচ্ছে আগে আগে, এটা নিয়েছে, দামটা বলবো না, গিফট জিনিস কখনো দাম বলতে নেই। বুনটাইও আমাকে দাম বলেনি, আমি কেন দাম বলবো ওকে? তো চলো দেখি কোথায় ওর পছন্দ হয়। পাঞ্জাবি মিউজিয়াম, চলো দেখা যাক, ঢুকি যদি পছন্দ হয় ওর। না না না, পছন্দ হলো না, এত বেশি প্রাইস ওর বাজেটে নেই। সো আবার এদিকে আমরা যাচ্ছি, গিয়ে দেখছি এটা কি ফ্যান্সি পাঞ্জাবি, ফ্যান্সি পাঞ্জাবি স্টোরসে কিনবে কি, দেখি কি করে ওরা, কোথায় গিয়ে ওদের ডেস্টিনেশনটা শেষ হয়। চলো এগোনো যাক। চলো একটু একটু লাভ লাভ সফট টয়েজের দোকানে এসেছি। কত সফট টয়েজ ভর্তি, দেখো দূর থেকে দেখাই কত সফট টয়েজ ভর্তি। হ্যাঁ একশো, হাটটা যেন মরা মরা হয়ে গেছে। না না নেবো না, ছাড়। কত সফট টয়েজ, সোনু কোন সফট টয়েজ নেবে বলছে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে।
পালপব্য শেষ, এই যে অতি কষ্টে চপ নেওয়া হয়েছে, মেজদি নিল ভাজিয়ে চপ বেগুনি। চলো এবার আমরা অটো ধরবো, বাড়ি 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 যাব, বাড়ি। বাড়ি চলে এসেছি। আপাতত এই অবধি কেনাকাটা হলো, বাকি রইলো ফ্লাওয়ারটা আর চকলেটটা। সফট টয়েসটা দেবো না, ওর বদলে যদি কিছু হয় তো দেবো ওকে, নয়তো ওটা এখন ডিউটা, ওটা দিতে হবে না, ঠিক আছে। তো কালকে আবার বেরোবো, কালকে কিংবা বুধবার সকালে বেরোবো, বেরিয়ে ফ্লাওয়ারটা নেব আর এটা নেব, ফ্লাওয়ার আর চকলেটটা নেব। এখন চপ এনেছি, মাকে ওর জন্য আনা পাঞ্জাবিটা দেখাই মায়ের কেমন লাগে। আর ব্লগটা আজকে এই অবধি রাখলাম। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, টাটা।